আমি যখন স্কুলের ছাত্র, তখন আমি সর্বপ্রথম স্লোগান শুনেছিলাম, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। আজকে তারপর 60 বছর অতিবাহিত হয়েছে, কিন্তু আজকে নতুন করে আমাদেরকে সেই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হচ্ছে, তাদেরকে রুখে দাঁড়ানোর জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হচ্ছে। এর কারণ কি? কারণ আমাদের বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন 1971-এর যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল আমাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, স্বাধীনোত্তর বাংলাদেশের 54 বছরে যারা ক্ষমতায় এসেছে তারা কেউই তাদের প্রতিশ্রুতি রক্ষা করে নাই। এবং 1971-এর মহান মুক্তিযুদ্ধে যে মার্কিন সাম্রাজ্যবাদ আমেরিকা সরাসরি আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, পরবর্তীতে তারা নানাভাবে নানা কৌশলে আবার বাংলাদেশের যারা পরবর্তীতে ক্ষমতাসীন হয়েছে, ক্ষমতা এসেছে, তাদের সঙ্গে আতাত করেছে, গাঁটছড়া বেঁধেছে। আজকে বিশ্বব্যাপী, আজকে ভেনেজুয়েলা সহ পৃথিবীর অন্যান্য দেশে, যে ইরান, ইরাক এবং অন্যান্য দেশে, যে সমস্ত দেশে আজকে মার্কিন সাম্রাজ্যবাদ আগ্রাসন চালাচ্ছে, আজকে পৃথিবীর আশ্চর্য ব্যাপার যে একটা দেশের, একটি স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে তারা তুলে নিয়ে যেতে পারে। পৃথিবীতে এর চাইতে নৈরাজ্য, এর চাইতে অপশক্তি আর কি থাকতে পারে? আজকে বিশ্ববিবেক কোথায়? আজকে বিশ্ববিবেকের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা শুধু কথায় নয়, কাজে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বন্ধুগণ, আজকে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন, সেটি নতুন করে আপনাদেরকে বলতে হবে না। বন্ধুগণ, আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে, আশা নিয়ে জুলাই আন্দোলন অংশগ্রহণ করেছিলাম, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী, আজকে আমাদের স্বাধীনতা বিরোধী শক্তি আবার নতুন আস্ফালন শুরু হয়েছে তাদের।
এবং সেই সঙ্গে পতিত স্বৈরাচারের দোসররাও রয়েছে। তাই আজকে বাংলাদেশের মানুষকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি আজকে বাংলাদেশের তাদের যে দোসররা, তাদেরকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেই চিন্তা চেতনা মাথায় রেখে, সেই সচেতনতা মাথায় রেখে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি, যারা আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি চাই, আমাদের রাজনৈতিক নেতা, আমাদের লেখক, কবি, সাহিত্যিক, সংস্কৃতি কর্মী, আমাদের প্রত্যেককে আজকে এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।